শুহাদায়ে কারবালা থেকে মুসলমান দুইটা ভাগ, ইসলামের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে। একটি ইসলাম হলো হুসাইন ইসলাম, আর একটা ইসলাম হলো মুসলমান এজিদ ইসলাম। একটা ইসলামের মধ্যে আছে শান্তি, একটা ইসলামের মধ্যে আছে প্রেম ভালোবাসা, আর একটা ইসলামের মধ্যে এদের লেবাসের মধ্যে ইসলাম। এর মুসলমান দুনিয়ার মধ্যে তাদের ভিতরে অহংকার, অহমিকা, মুসলমান তাকাব্বারি, এগুলো ভরপুর তাদের মধ্যে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, আমি ওফাতের পরে, আমার ওফাতের পরে ওসিরে আল হাসান আল হুসাইন দুজন জান্নাতের সরদার। এই দুটি নাম হলো যিনি যুবকদের সরদার, নাম কি? আল হাসান আল হুসাইন। এই দুটি নাম হলো বেহেশতের যুবকদের সরদার। মা ফাতেমাতুজ জোহরা হলো খাতুনে জান্নাত, মা ফাতেমাতুজ জোহরা হলো মহিলাদের সরদারিনী। আর তামাম পৃথিবীর তামাম পৃথিবীর উম্মতের কান্ডারি, উম্মতের একমাত্র দরদি হবেন রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল হাসান হুসাইন নবীজি বলেন, আমার ওফাতের পরে এই রাজ্যে, এই সিংহাসনে আমার ওফাতের পরেই ওসিরেই নেতৃত্ব দিবে, আমার হাসান হুসাইন নেতৃত্ব দিবে। মুসলমান চার খলিফার জামানা শেষ, মা ফাতেমা তুজোহরার বিদায়, শেরে খোদা হযরত আলীর বিদায়, রহমাত আলীর আলামিন বিদায়, খোলাফায়ে রাশিদিন মুসলমান শোনো, চার খলিফা বিদায় হয়ে গেল। আসলাম আমিরে মুয়াবিয়া, আস মুসলমান আমিরে মুয়াবিয়া হলেন তখন দেশের প্রেসিডেন্ট, দেশের প্রধান। কিন্তু রাসূলুল্লাহ বলে গেছেন, আমার নবী নিজেই বলে গেছেন, আমার এই স্থলাভিষিক্ত হবে, আমার পরে এই গদিসিনী কালেমার দাওয়াত দিবে আমার আল হাসান আল হুসাইন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। কিন্তু হাসান হুসাইন তখন ছোট, যোগ্য হয় নাই। এই জন্য আমিরে মুয়াবিয়া ক্ষমতায় বসলো। রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে ক্ষমতা কারে দান করব, কাকে বসাইব, কাকে মুসলমান, কাকে কি করব? রব্বুল আলামিন মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মধ্যে তখন তখনকার জামানায় আমিরে মুয়াবিয়ার একটা সন্তান হলো, নাম হলো মাস্টার এজিদ। নাম কি?
জোরে বলেন নাম কি? ইয়াজিদ। এ মুসলমান, তিনি ক্ষমতা লুবি এত বড় নবী বলছেন বালহুয়া কিলাব, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদমুখী হয়ে যাবে, এই মানুষগুলো সম্পদের পাগল হয়ে যাবে। আমার নবীর নিজের ঘোষণা, নবী নিজেই বলছে বাল হুয়া কিলাব, এই দুনিয়াটা দুনিয়াটা পচা দুর্গন্ধ মড়ি, আর মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদের মোহে এত পরিমাণ পড়বে, এত পরিমাণ সম্পদের লোভ তাদের ভিতরে থাকবে। ওই সম্পদের জন্য মানুষ মানুষকে খুন করবে, মানুষ মানুষের মানুষ হত্যা ভুলে যাবে। দুনিয়ার মধ্যে জিনা ব্যভিচার অন্যায় জুলুমের মধ্যে মুসলমান মানুষগুলো এমন ভাবে এমন ভাবে জড়িয়ে পড়বে, তারা অর্থের জন্য সব কিছু করতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? অথচ একটা মানুষের ধারণা থাকার দরকার, এই দুনিয়ার কিচ্ছু থাকবে না। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলে বান্দারে, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ ডাক দে বলেন বান্দারে, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মাটিগুলো পুড়ে তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়ে ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। জোরে বলেন মারহাবা। এই জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, জমিনের পানিগুলো থাকবে না, এই জমিনের মাটিগুলো থাকবে না, মাটিগুলো পুড়ে সামা হয়ে, জমিনের পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ থাকবে রাসূলুল্লাহর প্রেম নিয়ে। এই জন্য আমি প্রায়টা মাহফিলের মধ্যে বলি, তোমরা কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য অন্যায় করো, কার জন্য তুমি দুনিয়ার মধ্যে ঝামেলা জড়াইলারে মন। কারণ এই দুনিয়ার কিচ্ছু বলতে কিচ্ছুই তুমি নিতে পারবে না। এই দুনিয়ার সব পড়ে থাকবে, তুমিও একদিন চলে যাবা। তোমার বাবা গেছে, দাদা গেছে, আপনজন যারা বিদায় হয়ে গেছে, কোন দিন যেন তোমারও ডাক এসে যাবে, তুমিও চলে যাবা। ওই যাওয়ার আগে ইমানটা মজবুত করে যাও, যেন মরণের আগে মরতে পারো। মরণের আগে যদি তুমি মরতে পারো, তাহলে তোমার জীবন ধন্য, কবর জীবন হবে শান্তিময়, নয়তো তোমার কবর জীবন হবে অনেক অনেক কষ্টের জিন্দেগি। জোরে জোরে বলেন ঠিক কিনা?
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, রহমাতুল্লিল আলামিনের বলতেছিলাম বিদায়ের পরে, চার খলিফার বিদায়ের পরে আমার বাবারা আমিরে মুয়াবিয়া, আমিরে মুয়াবিয়ার সন্তান হলো, উনিও ক্ষমতা লোভী। আমিরে মুয়াবিয়ার সন্তানকে ডাক দে বলে, বাজান রে, এই সম্পাই যে তুই যে চেয়ারখানার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়া গেছেন, কারণ আর রাসূলের পরে এই চেয়ারের মধ্যে বসবে কে? তার আহলে বায়েত আল হাসান আল হুসাইন বসবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। হাসান রাদিয়াল্লাহু তাআলা বসবেন। ইয়াজিদের মনে চক্রান্ত চিন্তা করে, হাসান যদি খেলাফত খেলাফত পায়, যদি খলিফা হয়ে যায়, তাহলে কি হবে? তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। ক্ষমতা লোভী মানুষ, ক্ষমতা লোভী এই দানবগুলো কি করলেন? হাসানকে চিরতরে বিদায় করে দিলেন। আপনার ইতিহাস জানেন, ওই ইতিহাস আমি তুলে ধরব না। আপনারা জানেন হাসানকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হলো বিষপান করাইয়া, যাতে হাসান যেন এই গদির মধ্যে বসতে না পারে। তখন সবাই যখন বলা বলি করতে লাগলো, হাসান শাহাদতের পেয়ালা পান করেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই চেয়ারের মধ্যে বসবে। হুসাইনকে মারার ষড়যন্ত্র একটা নয়, দুটি নয়। মুসলমান কই নগরে চিন্তা করলেন, মুসলমান এজিদ চিন্তা করলেন, এই নগরের মক্কা মদিনার বুকে যদি হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদত করে দিই, বিদায় করে দিই, এই ষড়যন্ত্রমূলক আমি দায়ী হয়ে যাব, মানুষ জেনে যাবে, ওকে এই মহল্লার মধ্যে মারা যাবে না, ওকে মারার জন্য নিয়ে যাবে কুফা নগরে। কুফা নগরের গভর্নর তখন মুসলমান ইবনে জিয়াদকে ডাকা হলো, জিয়াদকে ডাকা হলো, জিহাদ তোমাকে অনুরোধ করি, তুমি হুসাইনকে ডেকে নিয়ে যাও, হুসাইনকে যদি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারো, আমার রাজ্যে আমি হব রাজ্যের প্রধান, তোমাকে প্রধান সেনাপতি বা প্রধান উজির বানানো হবে। যেই লোভে পড়ে গেলেন ইবনে জিহাদ, চিঠি লেখলেন হুসাইনকে, হুসাইন আসো, ইসলামের সুন্দর মনোরম পরিবেশ, দাওয়াত দেওয়ার জন্য, রাসূলুল্লাহর সত্য কালেমা পড়ার জন্য মানুষগুলো উত পেতে বসে আছে, তুমি আসলে তোমার হাতে সবাই বায়াত গ্রহণ করবে, সবাই বায়াতে রাসূল, সবাই বায়াত গ্রহণ করে রাসূলুল্লাহর ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে প্রবেশ করবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইবনে জিয়াদ চিঠির মধ্যে লেখলেন, কোন জায়গায় কিতাবের মধ্যে আছে বারোশো চিঠি। ও মুসলমান শোনো, আবার কেউ বলে চল্লিশ হাজার চিঠি। না মুসলমান, সব কিতাব দ্বারা প্রমাণ হয় বারোশো চিঠি। চিঠির মধ্যে লেখলেন, হুসাইন আসো, কুফানগর ইসলামের দাওয়াত দেওয়ার জন্য অনেক উত্তম জায়গা, এখানে আসিয়া যদি তোমরা দাওয়াত দাও কতই না সুন্দর হয়, ইসলামের বাণী প্রচার করতে সহজ হয়ে যাবে, রাসূলুল্লাহ সত্য কালেমা মানুষ পড়ে নিবে, কালেমায় শাহাদত পড়ে পড়ে দলে দলে মানুষ ইসলাম ধর্ম কবুল করবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শাহাদাত পড়িয়া সাক্ষ্য দিলেন আপনি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সব ঈমান আনলেন, সুন্দরভাবে ঈমান আনবেন। ও মুসলমান শুনে নাও, কালেমা কিন্তু সবাই জানি, আমার আগের বক্তব্য ওয়াজ করছি। একটা হলো ঈমান, একটা হলো কালেমা। নামাজ মুসলমান শুনে নাও, স্ত্রী জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ঈমানবিহীন কোন আমলের মূল্য নাই। রুহু যদি না থাকে বডির মধ্যে, একটা হাত নাই, পা নাই, আপনার একটা চোখ নাই, তবুও রুহুটা আছে, আপনার বডিটার দাম আছে। আর এই রুহুর মধ্যে দেখতে শুনতে ভালো, যদি আপনার রুহুটা বাইর হয়ে যায় এই বডির কোনো মূল্য নাই। এই জন্য আপনার বডির জন্য অমূল্য সম্পদের নাম হলো রুহু। আর আপনার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কবুল হওয়ার জন্য আপনার ঈমানটা দরকার আগে। একটা হলো ঈমান আর একটা হলো আমল। নামাজ পড়েছেন এটার নাম আমল, রোজা রাখছেন এটার নাম আমল, হজ করেছেন এটার নাম আমল। আমল করেছেন, ঈমানের দরকার। ঈমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, তাহলে বুঝলাম আমরা একটা হলো ঈমান, এখন আরেকটা হলো আমল। আমাদের দেশে অধিকাংশ আলেমদের আমল আছে, ঈমান নাই। আর ঈমান যদি, রুহু যদি না থাকে বডির কোনো মূল্য নাই। মাইকে সেলহাম দেয় মুসলমান শোনো, ওই মাইকের মধ্যে একই সেকেন্ডে বলে মরহুমের জানাজার নামাজ সকাল দশটায় অনুষ্ঠিত হবে। তার মানে রুহু না থাকার কারণে নামটাও পরিবর্তন হয়ে যায়, নামটা হয়ে গেছে মরহুম। আগে ছিল ইসমাইল, এখন হয়েছে মরহুম। সুতরাং রুহুটাই আপনার বডির জন্য এক নাম্বার সম্পদ। জোরে বলেন ঠিক কিনা? ইমানটা হলো এইরকম আপনার সম্পদ। ইমান না নিয়ে নামাজ পড়ে লাভ নাই, রোজা করে লাভ নাই, যাকাত দিয়ে লাভ নাই। ইমানের হলো আমলের বড় সম্পদ। এই আমলটা ইমান যদি না থাকে কিসের আমল? অজুবিহীন যেমন নামাজ পড়া মুসলমান কবিরা গোনা, যেমন হারাম, মুসলমান তদ্রূপ ইমানবিহীন আমলের অবস্থায় কিরকম। এই জন্য আমি আপনাদেরকে বলবো ভাই, আগে ইমান আনো, তারপরে নামাজ। এরপরে আমার দেশের এক বক্তা দেখলাম আলোচনার মধ্যে বলতেছে ইমান আনা পর হলো জিহাদ, কারণ রাসূলুল্লাহ নামাজ ছেড়ে দিয়ে জিহাদ করেছে, কত বড় বোকার দল। এসব কথা বলতে গেলে সময় লাগে, আমি কারোর বলার, কারোর ওই বিপক্ষে পক্ষে বলার সময় আমার নাই, কারণ আমি মুসলমান যে বিষয় দিচ্ছি এটা আলোচনা করে শেষ করতে পারি না। আমার আলোচনা আমি নিজেই তো শেষ করতে পারি না, অন্যদিকে কেমনে যাব? কারণ আমরা জানি ইসলামের পাঁচটি স্তম্ভ, নাম এক নম্বরে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। সুতরাং এক নম্বরে কালেমা পড়েছো, সঙ্গে সঙ্গে নামাজ ধরো। এখন তারা বলতেছে নামাজের পরে হলো জিহাদ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না নাউজুবিল্লাহ। খবরদার অহংকার করো না, আমি যে বাদশার বাদশা ছিলাম। এই জন্য তোমরা যারা টাকাওয়ালা বাড়িওয়ালা খবরদার অহংকার করো না। আবার রাসূল আমার তালিযুক্ত কাপড় গায়ে দিছে, কথা বুঝিনি? আমার নবীজির আদর্শটা একটু বুঝাইতে গেলে, নবীর আদর্শ বুঝাইতে গেলে তো আমি দিন শেষ হয়ে যাবে বাবা, আলোচনা করতে পারবো না। রাসূল বললেন, আমি আমার নবীজি আমার নবীজি সত্তর তালি, আপনারা বলছেন সত্তর তালি কাপড় গায়ে, হ্যাঁ তালিযুক্ত কাপড় গায়ে। নবীজি আবার একটা কাপড় গায়ে যে তার দাম ছিল বিয়াল্লিশ হাজার দিরহাম, যা পৃথিবীর কোন রাজা বাদশা পড়তে পারে নাই। নবীজি বলছে তোমার কাপড়টা ছিঁড়া থাকে, তুমি কষ্ট পেও না, আমি নবী ছিঁড়াযুক্ত কাপড় গায়ে দিয়েছি। আবার দামি কাপড় গায়ে দিয়ে তুমি অহংকার করো না, ওটা আমিও গায়ে দিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? আমি না আমার নবীজি। আবার কয় নবী বুড়া বিয়ে করছে, বোকার দল শোন, নবীজি বিয়ে করলেন মা খাদিজাতুল কুবরাকে। কারণ কিসের জন্য? এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করে দিলেন, তোমার স্বামী যদি বয়সে ছোট হয়, তোমার বিবি যদি বয়সে বড় হয়, তোমার বিবি যেন তোমার প্রতি সম্মান করে। মা খাদিজা এত সম্মান করতেন আমার নবীর, এত ভালোবাসতেন নবীজিকে, অতুলনীয়। নবীজি কোনোদিন বলতে পারেনি। আবার নবীজি তিপ্পান্ন বছর বয়সে বিয়ে করলাম মা আয়েশা সিদ্দিকারে। কেন বিয়ে করলো? নবীজি এটাও প্রমাণ করে দিলেন, তোমার স্বামী যদি বুড়া হয়, খবরদার মেয়েরা তোমার স্বামীকে বুড়া বলো না। এখন এই ইসলামের জন্য, আপনার আমার মঙ্গলের জন্য এই একটা হাদিস, হায়াত খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা, নবীজির হায়াতের জিন্দেগির যত কর্মকাণ্ড ছিল সবই উম্মতের কল্যাণের জন্য। জোরে বলেন ঠিক কিনা? বুকাদের কেমনে বুঝাবো? এই বুকাদের আমি বুঝাইতে পারি না নবীজি কেন। এই যে আমাদের দুই তিনজন হিন্দু ভাই বসছে, আমি শুনছি। এ ভাই, সূরা তাওবা ছয় নাম্বার আয়াত, কয় নাম্বার? এ আলমরা আলেক, ভালো করে লেখে নে। আমি তোমার ওদিক, আমার ওয়াজ তো ওদিকে দেই না, আমি বাস্তববাদী বক্তা, আমি বাস্তবকে নিয়ে আলোচনা বেশি করি, কেন আমি বিষয়ভিত্তির উপরে আমি বাস্তব চেহারা দিকে আলোচনা বেশি করি। সূরা তাওবার মধ্যে ছয় নাম্বার আয়াত, আল্লাহ বলে, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম যায় সর্বপ্রথম বসতে দেন। কি বলছে? এ কোরআন পড়ো, কোরআন ধরো। কি বলছে? বসতে দেন। যদি আপনার কাছে সাহায্য চাই সাহায্য দেন, যদি আপনার কাছে নিরাপত্তা চাই নিরাপত্তা দেন, যদি নিরাপত্তা পৌঁছায় বলে আপনি পৌঁছায় দেন। ঘোষণা কার? এখন আপনার এখানে আসছে, আমার পরিচালক ভাই বললেন ওরা তিনজন হিন্দু। আমি বললাম আসতে বলেন। কারণ হলো কি, এদেরকে ইসলামের দাওয়াত দিতে হবে। জ্ঞান, হেদায়েতের মালিক কোন মৌলবী না, হেদায়েতের মালিক কোন মুন্সি নয়, হেদায়েতের মালিক কোন পীর সাহেব নয়, হেদায়েতের মালিক নবীজি নিজেও না, হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? হেদায়েতের মালিক যদি আল্লাহ নবী হতো তাহলে আবু জেহেলের কপালে কালেমা জুটত। আপনাকে বলার দায়িত্ব দিছে, ধাক্কা মারার দায়িত্ব দেয়নি। আপনাকে জ্বালিয়ে পুড়ে দায়িত্ব দেয় নাই, আঘাত করার দায়িত্ব দেয়নি, আপনাকে দায়িত্ব দিছে তাকে বোঝান।
জোরে বলেন ঠিক কিনা? ইসলাম কত সুন্দর, ইসলামের আদর্শ। গত গত মাস গত সপ্তাহে মানে দশ জন ইসলাম ধর্ম কবুল করেছে আমি গুনাহগারের হাতে। এই মাহফিলে বসে আপনারা দেখছেন, ফেসবুকের মধ্যে দেখছেন, একটা মাহফিলে প্রায় তিরিশ জনের উপরে বসছে। বসা পাওয়ার মাহফিল শেষ করা পর হাও মাও করে কাঁদতেছে, রুহুল আমিন আমাদের তওবা করে দেন, আমরা মুসলমান হব। তা আমরা যদি তাদেরকে ধাক্কা দিই, না বুঝানোর সুযোগ দিই, বুঝার যদি সুযোগ না দিই, বুঝবে কেমনে? বুঝাইতে হবে না কেন? আমাদের জ্ঞান আল্লাহ রাসূলের, দেখেন বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহর মসজিদের মধ্যে অমুসলিমেরা আছে। আমার অমুসলিমেরা ভাইয়েরা আছেন, খেয়াল করবেন, আমি যে কথাগুলো বলি নোট করবেন, লিখে নিবেন, না পাইলে বলবেন হুজুর আপনি রং করছেন। রাসূলুল্লাহর মসজিদের মধ্যে কয়েকজন অমুসলিম প্রবেশ করছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কয়েকজন অমুসলিম আছে। নবী বলে, আসতে বলো। কি বলো? জোরে বলেন, কি বললো? আসতে বলো। বলছে, হুজুর ওরা তো অমুসলিম। নবী বলে, ওরা তো আমার মেহমান, আসতে বলো। ওরা আমার মেহমান, আসতে বলো। নবীজির কাছে আসলেন, নবীজিকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ওদের বসতে দেবো কোথায়? নবী বলেন, ওদের পার্স সুন্দর জায়গা বসতে দাও, উত্তম জায়গা। সুবহানাল্লাহ বলেন না? কোথায় বসতে দাও? কথা বলেন, কথা বলেন, উত্তম জায়গা। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পার্সোনাল কামরা? নবী বললেন, না, উত্তম জায়গা বসতে দাও। রাসূলুল্লাহর বলেন, উত্তম জায়গা বসতে দাও। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার পাশের কামরা? বলে, না, উত্তম জায়গা। নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাহাবীরা বলতেছে, হুজুর কোথায়? বলে, যেহেতু আমার মেহমান, আমার পাশে বসতে দাও। এই মৌলবীরা শোন, কোরআন হাদিস একটু পড়। রাসূলুল্লাহর নিজের মসজিদে নবীর মধ্যে রাসূলুল্লাহর পাশে চাদর বিছায় দিলেন, অমুসলিমেরা বসলেন, অমুসলিমেরা বসলেন। নবীজি বললেন, সাহাবীরা একটু নীরব থাকো, কি বলতে চাই শুনি। নবীজি বললেন, আপনারা কিছু বলতে চান? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মহান ব্যক্তি, আপনি তো রাহমাতাল লিল আলামিন, আমরা অমুসলিম হয়ে আপনার মসজিদের মধ্যে আপনার পাশে বসতে পেরেছি। নবী গো, একটা মিনিট আমরা অমুসলিম থাকতে চাই না, আমাদেরকে কালেমা পড়ায় দেন। সঙ্গে সঙ্গে কালেমা পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আর আমরা কি করতেছি? জুতা মেরে গরু দান করতেছি। কথা কয় না কেন? জুতা মেরে গরু দান করতেছি। এগুলো চরিত্র পরিবর্তন করতে হবে। আপনাকে আল্লাহ এত জ্ঞান দিছে, এত বিবেক দিছে, আপনি যেভাবে কথা বলেন ইহা দ্বারা মানুষ কষ্ট পায়, আঘাত পায় না। ইসলাম আঘাত করা শিকার নাই, ইসলাম ভালোবাসা শিখাইছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, কিন্তু মুনাফিক আছে আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমার না ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি। মুনাফিক তো কোরআনে ধরায়া দিছে, আমি ধরাই নাই, ধরাইছে কে? এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে আমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো গতি নাই, নবী বিনে কোনো উপায় নাই। ওই নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান।
আর এই নবীজি আগমন করেছেন, নবী বলেন হায়াতি খায়রুল লাকুম। আল্লাহ নবী ডাক দে বলে, উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য। কারণ পৃথিবীর মধ্যে আমি নবী উম্মতের সঙ্গে কথাবার্তা বলতে পেরেছি গো, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি। ও শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফত, যেদিকেই তাকাইবেন সেদিকে আমার নবী। রাষ্ট্র চালাইবেন আমার নবী, সংসার করবেন আমার নবী। গো মুসলমান, দুনিয়ার যে কর্মের ভিতরে যাবেন গো, নবী আপনার প্রতিটা কর্মের মধ্যেই, জোরে বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য নবী বলেন উম্মতিরা গো, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম আমার উম্মতের কল্যাণ স্বরূপ। উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি। আমার দেশের অনেক মানুষ কয় নবীও মানুষ, আমরাও মানুষ। মুসলমান, নবীরা হলো গোনা থেকে মুক্ত, আমরা গোনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গোনা মার্কা মানুষ। সেই নবীর সঙ্গে কেমনে মেসাল দাও, সেই নবীর সঙ্গে কেমনে তোমরা উপমা দাও? তোমার মতো গোনা মার্কা মানুষ হইয়া আমার নবীর আমার নবীর সঙ্গে মেসাল দিয়া কেমনে দাও? তোমার একটু কলিজার মধ্যে কি কাফন ধরে না? বিবেকের মধ্যে কি নাড়া দেয় না? রসুলকে নিয়ে কেমনে তুমি কটাক্ষ করো? ও মুসলমান শুনে নাও, কারণ রাসূল আসছি উম্মতের কল্যাণের জন্য, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার, বন্ধুরা আমার, ও যুবক বন্ধুরা শোনো, নবীকে আবার আমি দুনিয়া থেকে বিদায় নিলাম। অফাতি খয়রুল লাকুম, নবীকে আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবী থেকে আমি নবী বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য। কারণ উম্মতিরা যখন পৃথিবীর মধ্যে কোনো ভালো কর্ম করে, আমি নবীর সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে প্রশংসা করি আমার উম্মতের হইয়া। আবার যদি কোন উম্মত গুনাহের কাজ করে গো, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি আমার উম্মতের হইয়া। সুতরাং আমার নবীর উম্মত হইয়া আমরা বড় ধন্য, কারণ আমার নবীর মতো এমন নবী পৃথিবীর মধ্যে আর মেলবে না, আসমান জমিনের মধ্যে আর মেলবে না, তামাম পৃথিবীর মধ্যে মেলবে না। অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মত হইলাম, ভুল করে আমি ক্ষমা চায় রহমতের নবী রহমাতাল্লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
সেই নবী বলেন, আল হাসান আর হুসাইন আমার, আমি নবী হাসান হুসাইনের। যারা হাসান হুসাইনকে ভালোবাসবে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো সুযোগ দান করল। একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আলহামদুলিল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। ছোট্ট ছোট্ট গুনাহগুলো রব্বুল আলামিন বান্দার জিন্দেগির মাফ করে দেয়। যখন আপনি বাড়ি থেকে রওনা দিচ্ছেন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের উদ্দেশ্যে, কত গুনাহ করেছেন, ছোট ছোট সগীরা গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার মাফ করে দিছে। ও মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। মুসলমান শোনো, বেগানা নারী চেহারা দেখা কবিরা গুনাহ, বেগানা পুরুষের চেহারা দেখা কবিরা গুনাহ। হাজারো গুনাহ করলাম দুনিয়ার মধ্যে, হাজার প্রকার গুনাহ করলাম। আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করা, দুনিয়ার মানুষ শোনো, বান্দা যখন কবরের কথা চিন্তা করে, মরণের কথা চিন্তা করিয়া খাস তওবা করিয়া আল্লাহ বলে ডাক দেয়, কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা আছে। বান্দা যখন কবরের কথা মনে করিয়া খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কত গুনাহ করলাম জীবন ভরে, কখন যেন মালাক মালাকুল মউত এসে যায়, কখন যেন ধরা পড়ে যায়, কখন যেন আমি আপনি ধরা পড়ে যায়। বাবা, আপনি মনে করতে পারেন আপনাকে আগুন দিয়া পুড়াইয়া দিতেছে, আর বুঝি ধরতে পারবে না, হাঙ্গর কুমিরে খাইতেছে, আর ধরতে পারবে না। আপনি দুনিয়া থেকে আগুনে পুড়ে মারা যান, ধরতে পারবে না। না রে বাজান না, মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন আপনার রুহের উপরে আযাব দিবেন। এই আল্লাহ রব্বুল আলামিনের বানাইতে সময় লাগবে না।
কুন আর ফায়াকুন, শুধু একবার বলবে কুন হয়ে যাও, ফায়াকুন বাইর হয়ে যাও, সঙ্গে সঙ্গে বাইর হয়ে যাবে। সুতরাং মাওলাকে ফাঁকি দিবে, মাওলাকে মাওলার চোখ ফাঁকি দিবে, আল্লাহকে ফাঁকি দিবে, এমনটা চিন্তা ধারণা কখনো করা যাবে না। কারণ এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইল, আপনাকে পাঠাইল একমাত্র তার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। রব্বুল আলামিনের গোলামি করে দুনিয়া থেকে যেন বিদায় নিতে পারি, সেই তৌফিক যেন দান করে আল্লাহ, জোরে বলেন আমিন। আমি বলতেছিলাম কিয়ামত পর্যন্ত কার কোন নবী আসবে না। আর মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ওই মৃত্যুবরণ করবে দিনে না হয় রাত্রে। ও যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগা শোনে না, হয় তোমার মৃত্যু হবে রাত্রে না হয় দিনে। এ মুসলমান শুনে নাও, আর এই কিয়ামত পর্যন্ত যেহেতু আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। তুমি একটু মহব্বতের সঙ্গে তওবা করো, কারণ এই রাত্র শুরু করেছো, মৃত্যুবরণ করো নাই, সকাল পর্যন্ত বেঁচে থাকবে এমন কোনো গ্যারান্টি নেই। এই জন্য একটু মহব্বতের সঙ্গে খাস তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।